আবু বাকের মজুমদারকে আপনারা জিএস পদে নির্বাচিত করুন। আবু বাকের মজুমদারের বিজয়ী মাহিন সরকারের বিজয় বলে সূচিত হবে ইনশাআল্লাহ। আমার প্যানেল থাকছে, আমার প্যানেলের যারা আছে, আমার ভিপি প্রার্থী জামালউদ্দিন মোহাম্মদ খালিদের সাথে আমার কথা হয়েছে, তিনি তার জায়গা থেকে আমাকে সাজেশন দিয়েছেন। আমার প্যানেলের প্রতি যারা আছেন প্রতিটি মেম্বারই যোগ্য এবং আমি বলবো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা শিক্ষার্থীরা আছে তারা যেন সমন্বিত শিক্ষার্থী সংসদ প্যানেলের দিকে খুব ভালোভাবে নজরদারি করে, কেননা অন্য যে কোনো প্যানেলের চেয়ে এই প্যানেলটি অধিকতর যোগ্য। দেখুন, আমি আমার জায়গা থেকে শুধু বাকেরকেই সমর্থন দিয়েছি, একজন এখানে প্যানেলকে আমি কিন্তু হাইলাইট করা বা সমর্থন দেওয়া সে ধরনের কোনো কিছু।
আপনি কি মনে করেন না এর মাধ্যমে আপনি আপনার প্যানেলের একটা বড় ধরনের ক্ষতি করলেন, যেহেতু আপনাকে কেন্দ্র করে প্যানেলটা গড়ে উঠছিল তখন,
দেখুন, আমাকে কেন্দ্র করে প্যানেলটি গড়ে উঠেছিল, বিষয়টি এরকম না।
নাকি এটা আপনার পূর্ব পরিকল্পিত ইয়ে ছিল?
দেখুন, আমার কোনো পূর্ব পরিকল্পনা ছিল না যে আমার প্যানেল, আমি কোনো প্যানেলকে ভেঙে এখানে চলে আসব। দীর্ঘদিন যাবৎ আমার তাদের সাথে পথ চলা রয়েছে এবং জাতীয় নাগরিক পার্টিতে আমি একজন মেম্বার ছিলাম। আমি পূর্বেও বলেছি, এখনো বলছি, জাতীয় নাগরিক পার্টি তার জায়গা থেকে বিমাতা সুলভ আচরণ করেছে এবং এক পর্যায়ে মানে আমাকে তাদের তরফ থেকে এক ধরনের বাধ্য করা হয়েছে, এটি আমি বলবো। তো জাতীয় নাগরিক পার্টি তাদের ডিসিশন ওয়াইজ হয়নি এবং আমি মনে করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসাবে আমার অধিকার রয়েছে একজন জিএস পদে নির্বাচন করা, যেহেতু আমি বিগত সময়ে কাজ করে এসেছি।
আপনি একটু স্পষ্ট করবেন যে জাতীয় নাগরিক পার্টির কোন কোন বিষয়টি আপনার ভালো লাগেনি এবং আপনার সাথে বেমানাসুলভ আচরণ করেছে।
দেখুন, আমি বিভিন্ন সময়ে এগুলো পরিষ্কার করেছি।
ডাকসু নির্বাচন।
ডাকসু নির্বাচনে আসলে জাতীয় নাগরিক পার্টির সাথে তো সম্পর্ক নেই, তো সেই জায়গায় ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে আসলে জাতীয় নাগরিক পার্টিকে টানাটা আমার কাছে। আমার সকল শুভাকাঙ্ক্ষী ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীবৃন্দ সকলের প্রতি আহ্বান জানাচ্ছি, আবু বাকের মজুমদারকে আপনারা জিএস পদে নির্বাচিত করুন। আবু বাকের মজুমদারের বিজয়ী মাহিন সরকারের বিজয় বলে সূচিত হবে ইনশাআল্লাহ। যেহেতু এখন পর্যন্ত প্রার্থিতা প্রত্যাহারের কোনো সুযোগ নেই, সেহেতু প্রার্থীর তালিকায় মাহিন সরকারের নাম থাকবে। কিন্তু যারা আমাকে সমর্থন করেছেন, যারা আমার শুভাকাঙ্ক্ষী, প্রত্যেকের উদ্দেশ্যে আমি বলছি, আবু বাকের মজুমদারের বিজয়ী মাহিন সরকারের বিজয় বলে সূচিত হবে। তাই আপনারা আপনাদের মূল্যবান যে সমর্থন ভোট, সেটি দিয়ে আবু বাকের মজুমদারকে বিজয়ী করুন এবং গণ অভ্যুত্থানের শক্তিকে সুসংহত করুন।